দাও।
জলে জলে এই অঙ্গ জলে এ প্রেমের বিষে, এ প্রেমের বিষে, জলে জলে এই অঙ্গ জলে এ প্রেমের বিষে, এ প্রেমের বিষে। এই চলন বলন বালা না তোর, আরে চলন বলন বালা না তোর রূপের ওই দে মাগ, চলন বলন বালা না তোর রূপের ওই দে মাগ, আমার সাথে করিস না তুই পিরিতের ওই বাপ, ওরে আমার সাথে করিস না তুই পিরিতের ওই বাপ।
হ্যাঁ, আবার
চলন বলন বালা না তোর, আরে চলন বলন বালা না তোর রূপের ওই দে মাগ, আমার সাথে করিস না তুই পিরিতের ওই বাপ, ওরে আমার সাথে করিস না তুই পিরিতের ওই বাপ।
অন্তরা।
হে তোর রূপের মায়া জালে,
হ্যাঁ,
আরে তোর রূপের মায়া জালে কত ছেলে পাগল, আমি তাদের সিরিয়ালে পড়ি না রে এখন, আরে আমি তাদের সিরিয়ালে পড়ি না রে এখন, তোর দুষ্টু মিষ্টি কথার জালে, অত দুষ্টু মিষ্টি কথার জালে মারিস না তুই বান, আমার সাথে করিস না তুই পিরিতে রই বাপ, ওরে আমার সাথে করিস না তুই পিরিতে রই বাপ।
আবার আমার সাথে করিস না তুই পিরিতেরি বাপ।
বাপ, ওরে আমার সাথে করিস না তুই পিরিতেরি বাপ। হাই দর্শক, বলি
Very good, very good, very good, very good, খুব ভালো। বলবে কিছু শান্ত?
বলার ছিল তো মোমো ভাইকে যারা ভালোবাসে তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো যে উনি এমন একজন লোক যে মানে আমি মানে গ্রামের ছেলে, আমি এত কিছু চিনি না, শহর জানি না, অনেক জায়গায় অনেক কথা বলছি যে ভাই রেকর্ডিং এর জন্য আমার নিজের চেষ্টা করছি অনেক জায়গায়, কিন্তু কারো দুয়ার আমার জন্য খোলে নাই।
বলো।
বাস্তব কথা, কারো দুয়ার আমার জন্য খোলে নাই। আমি মোমো ভাইকে ফোন দিছি, মোমো ভাই আমার বললো যে আসেন, আইসা আমার দ্বারা আসেন, আসে দেখেন, দেখে তারপরে গান বললে। ভাই মানে আমি বলবো যে এত সহজভাবে আমাদেরকে মানে প্রস্তুত করতেছে আর মানে দরজা খুলে রাখছে, মানে কি বলবো, মানে কি বাসা আমি দিব ওনারে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। শান্ত, তুমি বড় হও, তুমি ভালো গান করো, তোমার গান লেখা সুর খুব ভালো, তুমি এগিয়ে যাও, সবাই এগিয়ে যাক আমার হাত ধরে, এটাই আমি চাই।
যা
আমি চাই আসলে সবাই তাদের গানগুলো নিয়ে, আমি চেষ্টাই করি তাদের একটু আগাতে আগাতে চেষ্টা করি। আমি জানি না আমি পারি কি না, আপনারাই বলবেন আমি আমি কতদূর পারছি এবং আমার শিল্পীরাই বলবে। জানি না, হয়তো সবার মনের মতো একজন মানুষ পারে না, কিন্তু আমি চেষ্টা করে যাই সবার ভালো করাই, কারো খারাপ করার চেষ্টা করি না, সবাইকে এগিয়ে নিতে চেষ্টা করি।
ওকে, মোমো ভাইকে সব সময় আপনারা ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন সিঙ্গার আপনাদেরকে প্রস্তুত করে দিচ্ছে মোমো ভাই একমাত্র।
Thank you. ইনশাল্লাহ, Right, thank you.
ওকে ভাই।